এই কাজটা ভেবেছিলাম কোনো দিন করতে পারবো না বা ইচ্ছা করেও করব না, খুব বেশি ভয় পেতাম যে এই কাজটা আমার দ্বারা সম্ভব না, সম্ভব হয়ে উঠবে না। তারপরেও চেষ্টা করলে আসলে পৃথিবীর সব কিছুই সম্ভব। আমার রান্নাঘরে যত মাছ কাটাকাটির কাজ আছে প্রত্যেকটা কাজের মধ্যে আজকের এই কঠিনতম কাজটা আমি করতে বাধ্য হচ্ছি এই কারণে মনে হচ্ছে যে এই কাজটা আমাকে করতে হবে বা চেষ্টা করলে আমি পারবো, এখন অলসতা করা যাবে না। একটু মনের আবেগ আর হচ্ছে মনোবল থাকলে যে কোনো কঠিন কাজ আসলে সহজ মনে হয়। তারপরেও পারবো না এই কথাটা আমি জীবনেও বলবো না, বলবো যে হ্যাঁ হয়তো বা একটু অলসতা বা একটু মনের ভয়টা কাজ করছিল, এই কাজটা আমি পারবো না, কেন কেন আমি শুধু শুধু চেষ্টা করব, কিন্তু আমি প্রত্যেকটা কাজেই চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আসলে যারা রান্নাঘরে থাকেন সবসময় রান্নাঘরের দায়িত্বে থাকেন, পুরো ঘরের দায়িত্বে থাকেন, সবাইকে খাবার দাবারের বা পরিবেশনের দায়িত্বে থাকেন, তাদের প্রতিটা কাজ কঠিন হলেও তাদেরকে সহজভাবে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। এটাই আমাদের লাইফ। আর আসলে অনেকে ভাবেন যে কেন করবো, আমি পারছি না তো পারবো না, তো কেন এটা নিয়ে চেষ্টা করার কি আছে। তবে যার কথা বা যেই কাজের কথা, যেই পেঁচানো কথাটা আমি এতক্ষণ পর্যন্ত বলে যাচ্ছি সেই কথাটি হচ্ছে কই মাছ। কঠিন একটা প্রাণ যার নাম হচ্ছে কই মাছ, যে সহজে মরে না। প্রথমে শেয়ার করছি এই মাছগুলো কোথা থেকে নিয়েছিলাম বা কিভাবে পেয়েছিলাম। তো রিসেন্টলি আমি একটা ব্লগও শেয়ার করেছিলাম যে আমি গ্রামের বাড়িতে আমরা কিভাবে মাছ ধরা হয় বা কিভাবে কাদামাটি মেখে সবাই মাছ ধরে বা সেই মাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে বাজারে বিক্রি হয় বা বাসার মধ্যে সবার খাবার দাবার জন্য রেডি হয়। যদিও আমি কথা দিইনি বা ভয়েস দিইনি, তারপরেও আমি একটু করে শেয়ার করেছিলাম সময়ের স্বল্পতার জন্য। অনেকে আমাকে অনেকভাবে কমেন্টস করেছিলেন, যদিও আমার কমেন্টসটা ছিল এমন, গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মাঝে পুকুরের মাছ ধরার দৃশ্য। তো সেই দৃশ্য বলতে হচ্ছে কি, গ্রামের বাড়িতে চৈত্র মাসে হচ্ছে কি যাদের পুকুরগুলো ছোট থাকে বা নিচের গভীরতা কম থাকে, তখন পানির পরিমাণ কমে গিয়ে মাছ মরে যায় বা ভেসে উঠে, তখনই হচ্ছে কি পুকুর ছেচ করে যে পানিগুলো আছে ওই পানিগুলো ফেলে দিয়ে হচ্ছে মাছ ধরা। তো আজকে যে মাছগুলো, এগুলো ছিল আমাদের রিসেন্টলি একটা পুকুর থেকে তোলা মাছ। আমি গ্রাম শহর দুটোকে সবসময় বলি যে অনেক বেশি পছন্দ করি, যখন যে অবস্থানে যে পরিস্থিতিতে থাকি না কেন আমার কাছে দুটোই ভালো লাগে। আসলে মাছ ধরার দৃশ্যটা যারা নিজে চোখে দেখেন বা দেখতে পারেন তাদের জন্য যে কতটা আনন্দদায়ক একমাত্র তারাই বোঝেন। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে রান্নার জন্য প্রসেসিং করা হচ্ছে। ডিম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ঢাকার বাসায় নেওয়ার জন্য। যেহেতু আমি পার্মানেন্ট ঢাকা থাকি, তো সেক্ষেত্রে হচ্ছে আমার জন্য হচ্ছে গুছিয়ে দেওয়া হচ্ছে, যেমন ডিম বা মাছ মাংস যেগুলো আমি নিব নিত্য প্রয়োজনীয় আমার বাসায়, যেগুলো রান্নাঘরের রান্নার ব্যবহৃত কাজে লাগে সেগুলো। এদিকে হচ্ছে আমার সাথে আমার শাশুড়ি মাও হাত লাগিয়েছেন, দুই শাশুড়ি বউ দুইজন মিলে ডিমগুলো দুই হাতে একদম ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আসলে ডিমটা আনার পর আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর হচ্ছে ডিমগুলো একদম ময়লা যে উপর ময়লাটা থাকে একদম সফট হয়ে গিয়েছে। তো তো এগুলো হচ্ছে ঢাকার বাসার জন্য একটা ঝাঁপিতে রেখে দিব। একটু ঝাঁপিতে রাখার পর পানিটা যখন শুকিয়ে যাবে বা ঝরে যাবে তখন ঢাকার বাসায় নেওয়ার জন্য গুছিয়ে দেওয়া হবে, যাতে ডিমগুলো না ভাঙে সেভাবে দেওয়া হবে। তো আজকে যে মাছগুলো ধরিয়েছিল সেই মাছগুলো ছিল শোল মাছ, মাগুর মাছ, জাগুর মাছ, শিং মাছ, কই মাছ, ছোট ছোট শোল মাছের বাচ্চাগুলো। তো বিভিন্ন রকমের মাছ ধরা হয়েছিল এই পুকুর থেকে। তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছিল ফলি মাছ, যেটাকে আমরা হল্লা মাছ বলি অনেক সময়, মানে আঞ্চলিক ভাষায়। মাছগুলো ধোয়ার পর হচ্ছে কি আসলে এগুলাকে আবার পরিষ্কার পানিতে বা পুকুরের পানিতে পাতলি পাতলি করে ভিন্ন ভিন্ন মাছ হচ্ছে একদম জীবিত রাখার জন্য প্রসেসিং করা হয়েছে। আর যেগুলো আমরা খাবার জন্য নিয়েছিলাম মাছ ধরার সাথে সাথে সেটা ছিল কই মাছ। তো কই মাছ হচ্ছে কি কঠিন একটা মাছ, যে মাছটা কাটতে অনেক কষ্ট। আমার কাছে পৃথিবীর রান্নাঘরের মাছ কাটার কষ্টের মাছই হচ্ছে এই কই মাছ কাটা, লতি কাটা, ছোট ছোট চিংড়ি মাছ কাটা। সবসময় শেয়ার করি, তারপরও চেষ্টা করি কাজগুলো করার জন্য। আরেকটা কথা শেয়ার করি, যে মাছগুলো কেটেছিলাম আমি কিন্তু ছাই দিয়ে কেটেছিলাম। গ্রামের বাড়িতে যত মাছ কাটাকাটি হয় সব ছাই দিয়ে কাটা হয়। এই জন্য এই জন্য কথাটা শেয়ার করলাম, অনেকে আমাকে অনেকে এই জন্য শেয়ার করলাম, অনেকে আমাকে প্রশ্ন করবেন আপু ছাই দিয়ে কেন মাছ কাটতেন, ছাই দিয়ে ময়লা হয়ে গেছে মাছগুলো, মাছ পরিষ্কার হবে কিনা। আসলে মাছ কাটার এক এক জায়গায় এক এক ধরনের সিস্টেম। যেমন আমার বাসায় আমি সবসময় চালের গুঁড়ি দিয়ে মাছ কাটি, সবসময় যে কোনো মাছ আমি চালের গুঁড়ি দিয়ে কাটি। আমার কাছে ছাই দিয়ে মাছ কাটলে মনে হয় মাছের ভিতরে ভিতরে ছাই ঢুকে যায়, আর ধোয়ার পরও মনে হয় বালি কণা বা ছাই কিছু না কিছু থেকে যায়। এ ভয়ে আমি কখনো ছাই দিয়ে কাটি না। আজকে যে মাছগুলো শেয়ার করেছিলাম এই মাছগুলো হচ্ছে পুকুর থেকে ধরার সাথে সাথে প্রথম পানি সেচের সাথে সাথে কিছু কই মাছ যখন একদম উপরের দিকে উঠে যাচ্ছিল তখনই হচ্ছে এই কই মাছগুলো বাসায় আমরা নিয়ে এসে প্রথমে হচ্ছে কই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আম্মা হচ্ছে রান্না করে ফেলেছে। ভাত রান্না করেছে, রেখা ভাজি করেছে চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে টমেটোর টক রান্না করেছে, আর রান্না করেছিল এই বিখ্যাত কঠিন প্রাণের মাছটা, যে মাছটা আমি কাটতে জীবনও মানে অলসতা কি মানে জীবনও কাছে ধারে যাই না এই মাছে, সেই মাছটা আজকে কেটে ধুয়ে পরিষ্কার করে মাকে দিলাম যে রান্না করে দেওয়ার জন্য। তো মাছ কাটতে গিয়ে এতগুলো মাছ, যেহেতু পঞ্চাশ ষাটটা মাছ আমরা কেটেছিলাম, তো সেখানে আমার যা ছিল আমাদের হেল্পিং হ্যান্ড ছিল, সবাই মিলে মানে হাতাহাতি বলে না, হাতাহাতি কাজগুলো কমপ্লিট করলাম মাছ কাটার কাজ। আর এদিকে হচ্ছে সবার সাথে আজকে শেয়ার করছি গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মাঝে যেভাবে মাছ ধরা হয়। বলেছিলাম পুকুরের বা গড়ের বা এটা গড় বলে আমাদের দেশে, যে আমাদের পুকুরের যেমন পুকুর হচ্ছে গোলাকার, আর হচ্ছে যেই মাছগুলো এখন ধরা হচ্ছে এই মাছটা পুকুরও বলা চলে না, এটা হচ্ছে একটু লম্বাটে খালের মতো বলা হয়, খাল বিল আমরা যে বলি না খাল বিল নদী নালা, তার মাঝে খালের মতো করে একটা লম্বাটে পুকুর ছিল, যে পুকুরের মধ্যে হচ্ছে অন্য কোনো মাছ তেমন পাওয়া যায় না। শোল মাছ, জাগুর মাছ, শিং মাছ, কই মাছ, এই চারটা প্রজাতির মাছই হচ্ছে সবচেয়ে বেশি পাওয়া গিয়েছে। আর দুই একটা তেলাপিয়া মাছ, ফলি মাছ বা পুকুরের এক দুইটা রুই মাছ ছিল ছোট ছোট, তবে সবচেয়ে বেশি পাওয়া গিয়েছে রুই মাছ, জাগুর মাছ আর হচ্ছে কই মাছ। তো মাছগুলো ধরার পর হচ্ছে বাসায় নিয়ে আসা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজটা ছিল সেই কাজটা আমি রিসেন্টলি একটা ব্লগে শেয়ার করেছিলাম, একদম ভয়েস ওভার দিনই নর্মালভাবে আমি শেয়ার করেছিলাম যে পুকুর থেকে বা গড় থেকে মাছগুলো ধরার পর কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং প্রসেসিং করা হয় রাখার জন্য।
সবার সাথে।
তো এই তো মাছগুলো আমি যেখানে থেকে ধরেছিলাম অল্প করে সবার সাথে শেয়ার করেছিলাম। যারা মাছগুলো ধরেছিলেন, যারা কাদামাটি মেখে তারপরে আনন্দ, মানে পুরো বাড়ির সবাই মিলে আনন্দ করে মাছগুলো ধরা হয়েছিল। আর পুরো বাড়ির সবাই হচ্ছে কি মাছগুলো ধরার পর একসাথে মানে মাছ কি মাছ কতগুলো পেয়েছে বা কিভাবে মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে সব কিছু আমি সবার সাথে শেয়ার করেছিলাম। পুকুরে মাছ ধরার দৃশ্যের যে ব্লগটা শেয়ার করেছিলাম বা কিভাবে মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার যে দৃশ্যটা শেয়ার করেছিলাম, কারা কারা এই দৃশ্যের সাথে পরিচিত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা একদম শহরে, যারা কখনো গ্রামে আসেননি, এ ধরনের দৃশ্য দেখেননি, তাদের কাছে কেমন লাগলো সব কিছু শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। গ্রামীণ পরিবেশে মাটির চুলোর রান্না বা গ্রামীণ পরিবেশের যে কই মাছ কাটা কাটি ধোয়া পরিষ্কার করা বা সব কিছু মিলিয়ে রান্না বান্না কার কাছে কেমন লাগলো ইনশাল্লাহ সবাই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো তাও জানাতে পারেন। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন।